Cabaret dance সম্ভ্রান্ত অভিজাত সমাজে সবাই এই পেশার কথা শুনে নাক সিটকালেও শুক্র শনিবার সন্ধ্যায় বিভিন্ন বারে, পানশালায় বিভিন্ন পানীয়র গ্লাসে চুমুক দিতে দিতে সেই ক্যাবারে ডান্সারদের কোলেই মাথা ঝুঁকিয়ে দিতেন সেই অভিজাত সমাজের সম্ভ্রান্ত মানুষজনই। বলছি ষাট সত্তর দশকের কলকাতার কথা। সেই সময়ে এই ক্যাবারে ডান্সের রাজত্বে একচেটিয়া দখল ছিল বিদেশিনীদের। কিন্তু সেই ইউরোপীয় আধিপত্যের মাঝেই মশালের মতো জ্বলে উঠেছিলেন এক বাঙালি শিল্পী। হ্যাঁ, প্রকৃত শিল্পী তিনি। যেখানে ক্যাবারে ডান্সকে নোংরা তকমা দেওয়া হতো, সেখানে সেই ডান্সকেই তিনি শিল্পের সম্মান দিয়েছেন, কুড়িয়েছেন প্রচুর সম্মানও। ষাট সত্তরের দশকের কলকাতায় দাপিয়ে বেরিয়েছেন তিনি। তার নাম শোনেনি এমন মানুষ সেই সময় পাওয়াই দুষ্কর ছিল। কলকাতার সেই রাতের রানীর নামই Arati Das ওরফে মিস শেফালি। রাতের শহর মাতিয়ে রাখতেন তিনি তার শরীরী হিল্লোলে। ফিরপোজ থেকে গ্র্যান্ড হোটেল, পার্ক স্ট্রিট সমস্ত জায়গায় ভিড় জমত শুধুমাত্র তার নাচ দেখার জন্য। এই গোটা যাত্রায় যেমন এসেছে প্রচুর সম্মান, তেমনই জুটেছে প্রচুর অপবাদও। দুঃখ পেয়েছেন, আঘাতও লেগেছে, কিন্তু জীবন থেকে কখনো সরে দাঁড়াননি মিস শেফালি। তার গল্পই যে লড়াইয়ের গল্প, একটা দরিদ্র উদ্বাস্তু পরিবারের মেয়ের প্রথম বাংলা ক্যাবারে ডান্সার হওয়ার গল্প, সর্বোপরি Arati Das থেকে মিস শেফালি হওয়ার গল্প। আর আজ বলবো সেই জীবনযুদ্ধের কথাই। নমস্কার, আমি দীপ, Deep Thought চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। একসময় ক্যাবারে নাচের জগতে একচ্ছত্র অধিকার ছিল বিদেশি এবং অ্যাংলো ইন্ডিয়ান মেয়েদের। সর্বপ্রথম সেই ধারণা ভাঙলেন Arati Das. বাঙালি দরিদ্র মেয়ে হয়ে ক্যাবারের স্বল্প পোশাকে নাচবে, বাংলার সংস্কৃতি একেবারে রে রে করে উঠেছিল। কিন্তু সেই সবকে তুড়ি মেরে উড়িয়েছেন তিনি। শহরের অভিজাত সমাজের কাছে প্রিয় পাত্রী হয়ে উঠলেন তিনি। আরতি হলেন রাতের রানী মিস শেফালি। ব্যক্তিত্ব ছিল বরাবর, তার অনুমতি ছাড়া কেউ ছোঁয়ারও সাহস দেখাত না তাকে। সম্মানও পেয়েছেন, এসেছে অর্থ। এই দ্বিতীয় জিনিসটারই বড় প্রয়োজন ছিল আরতির। ছোট বয়স থেকেই কাজে নেমে পড়া তার।
পড়াশোনাও বিশেষ করা হয়ে ওঠেনি, পরিবারের পাশে তখন দাঁড়াতেই হবে। কিন্তু শুধু ক্যাবারেই থেমে থাকেননি মিস শেফালি। থিয়েটার, সিনেমা, যাত্রা আস্তে আস্তে ছড়িয়ে পড়েছিলেন সমস্ত জায়গায়। প্রথমে বাধ্য হয়ে ঢুকলেও পরে নেশা লেগে যায় তার, থিয়েটারের নেশা, অভিনয়ের নেশা। একবার ফিরপোজের লিডো রুমে ছিলেন মিস শেফালি। দেখেন সেখানেই বসে আছেন একজন লম্বা মতন লোক, গলার আওয়াজটা বেশ ভরাট। এক মুহূর্তে দেখেই চিনে ফেললেন তিনি, এ তো সত্যজিৎ রায়। শেফালিকেও লক্ষ্য করেন কিংবদন্তি সেই পরিচালক। তারপর থেকেই ওর ইউনিট থেকে শেফালির কাছে ফোন আসতে থাকে। বারবার এড়িয়েও যেতেন তিনি। একদিন ফোন ধরার পর তাকে বলা হলো সত্যজিৎ রায়ের বাড়িতে যেন একবার তিনি আসেন। বিশপ লেফ্রয় রোডের সেই বিখ্যাত বাড়ির ততোধিক বিখ্যাত চেয়ারে সেদিন বসেছিলেন খোদ সত্যজিৎ রায়। সঙ্গে ছিলেন বিজয়া রায় এবং সৌমিত্র চট্টোপাধ্যায়। প্রতিদ্বন্দ্বী সিনেমাটা তখন তৈরির কথা ভাবছেন তিনি। সেই সূত্রেই শেফালিকে মানে Arati দাসকে ডেকে পাঠিয়েছেন পরিচালক। সমস্ত দৃশ্য চরিত্র বোঝানোর পর ওকে অন্য ঘরে নিয়ে গেলেন সত্যজিৎ। একটা দৃশ্যে কথা বলতে বলতে নার্সের পোশাক খুলবেন শেফালি। সেই সিনে তার কোনো আপত্তি আছে কিনা সেটাই জানতে চান পরিচালক। পরবর্তীতে মিস শেফালি বলেছিলেন, উনি জানেন আমি হোটেলে ক্যাবারে করি, শরীর দেখানো নিয়ে আমার কোনো সংকোচ নেই, কিন্তু উনি যেহেতু ওর সিনেমায় আমার শরীরটাকে এইভাবে ব্যবহার করতে চান, তাই আমার সম্মতি নিয়ে নিচ্ছেন। আমার সত্যি খুব ভালো লেগেছিল সেদিন, খুব সম্মানিত লেগেছিল। সত্যজিৎ রায়কে মনে হয়েছিল he does know how to treat a lady. এই সম্মানের আশাই সারা জীবন করে এসেছেন তিনি। অনেকের কাছ থেকে তার কণাটুকুও পাননি, কিন্তু সত্যজিৎ রায়ের কাছ থেকে সারাটা সময় তিনি সেইটাই পেয়ে এসেছেন। মৃত্যুর আগে অবধিও সেই কথা স্মরণ করে গেছেন Arati Das ওরফে মিস শেফালি। আদ্যপ্রান্ত বাঙালি শেফালি, আর সময়টাও ষাট সত্তরের দশক, কাজেই Uttam কুমারের ছোঁয়া আসবে না তা কি হয়? একবার প্রিন্সেসের অনুষ্ঠানে বড় বড় গেস্টরা আসবেন, নাচ দেখানোর কথা মিস শেফালির। শুরুর আগে গেস্ট লিস্টটা পরীক্ষা করতেই তার মাথা ঘুরে যাওয়ার জোগাড়। এ কি দেখছেন, Uttam Kumar আসবেন প্রিন্সেসে? প্রথমে একটু ধুকপুকানি হয়েছিল বটে, কিন্তু পরক্ষণেই নিজেকে সামলে নেন তিনি। উনি Uttam Kumar তো কি হয়েছে, আমিও তো মিস শেফালি। ডান্স ফ্লোরে পা দেওয়ার পর তো আর কিছুই খেয়াল থাকতো না তার। সেদিন উত্তমের সঙ্গে এসেছিলেন সুপ্রিয়া দেবীও। নাচতে নাচতে ওর গলায় মালা পরিয়ে দিয়েছিলেন শেফালি। তারপর হাত ধরে সোজা স্টেজে নিয়ে গেলেন Uttam কুমারকে।
হাওয়াইয়ান নাচ নাচতে হবে যে, কিন্তু দুরন্ত শেফালির পাশে যেন খেয়েই হারিয়ে ফেললেন বাঙালির স্বপ্নের পুরুষ। তাল সামলাতে পারছেন না নাচতে নাচতে। শেফালিও নাছোড়বান্দা। শেষে Uttam Kumar বলেই বসলেন, এবার থামো, এবার না থামলে কিন্তু আমি পড়ে যাব, আমি কিন্তু আর নাচতে পারবো না। হাসি মুখে নেচে যাচ্ছেন, সঙ্গে সমানে বলে যাচ্ছেন এই কথা। ইমেজের দায় যে বড় দায়। পরে অবশ্য Uttam Kumar আর ওর পরিবারের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ হয়ে গিয়েছিল শেফালির, থুড়ি আরতির। তখন ক্যাবারে জগৎ থেকে বেরিয়ে থিয়েটার, যাত্রা, সিনেমায় এসেছেন তিনি। সাহেব বিবি গোলাম নাটকে চুনি দাসীর চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। নাটক দেখতে এসেছেন স্বয়ং Uttam Kumar. নাটকের পর ডাক পড়ল মহানায়কের, চুনি দাসী কোথায়? সেদিন থেকেই Uttam কুমারের কাছের মানুষ হয়ে গেলেন শেফালি। আপনি থেকে কখন যে তুমি হয়ে প্রিয় দাদা হয়ে উঠলেন তিনি বুঝতেই পারলেন না শেফালি। ঠিক এভাবেই আলাপ Suchitra Sen এর সঙ্গেও। একটা পার্লারে স্টিম বাথ নিচ্ছেন শেফালি, হঠাৎ পিছন থেকে কে একজন পিঠে চাঁটি মারল। কার এত সাহস? তাকিয়ে দেখেন দাঁড়িয়ে রয়েছেন স্বয়ং মিসেস সেন। সেখান থেকেই বাড়ে সখ্য। পরে নিজে সিনেমা করতে গিয়ে বুঝেছেন Suchitra Sen এর মাহাত্ম্য। বাংলা সিনেমা জগতে এই রকম দাপট যে স্বয়ং মহানায়কেরও ছিল না, সেই কথা অকপট স্বীকার করেছেন তিনি। সম্মান এসেছিল অমিতাভ বচ্চনের কাছ থেকেও। দো আনজানে ছবির শুটিংয়ের সময় দুজনের আলাপ, সেখান থেকেই বন্ধু হয়ে ওঠা। কলকাতায় আসলে তখন যেখানেই যেতেন সঙ্গে থাকতেন শেফালি। একসময় বম্বেতেও গেছেন, স্বয়ং হেলেনও তার প্রশংসা করেছেন। শেফালি যে নিজেই তখন কলকাতার হেলেন। সব রূপকথাই একদিন শেষ হয়, সেখানে শুধু আলো ঝলমল রাতের কথাই থাকে না, থাকে অন্ধকার গলির কথাও। মিস শেফালি ওরফে Arati দাসের জীবনেও অন্যথা হয়নি। গোটা বঙ্গ সমাজ তাকে একজন স্রেফ ক্যাবারে ড্যান্সার হিসেবেই চিনে গেল। কিন্তু যে সম্মান এই মানুষগুলোর কাছ থেকে পেয়েছেন তিনি, সেটা তো আর হারিয়ে যাবে না। কেমন লাগলো আজকের এই ভিডিও তা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এই রকমই পুরাণ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সিনেমা, এন্টারটেনমেন্ট দুনিয়ার নানা বিষয়, নানা অজানা কথা, অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন Deep Thought. পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর হ্যাঁ, এই ভিডিওর ডিসক্রিপশনে এই চ্যানেলের ফেসবুক পেজ, ইনস্টা হ্যান্ডেল আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক রয়েছে। প্রত্যেক ভিডিওর আপডেট সবার আগে পেতে ফলো করে রাখবেন ফেসবুক আর ইনস্টা, আর জয়েন হয়ে থাকবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলে। আর প্রত্যেক রবিবার সন্ধে ঠিক সাতটায় চোখ রাখুন কেবলমাত্র ডিপ থটে।